নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন প্রতিবেদন নিয়ে। সেটা হচ্ছে সাদা চন্দন বা লাল চন্দন দুটো গাছই এখানে আছে। তো আমি যে গাছের সামনে দাঁড়িয়েছি এটা হচ্ছে একটা লাল সাদা চন্দন। এই লাল সাদা চন্দন দেখুন এই হাইটের এখানে, এবং তার সঙ্গে সাদা চন্দনও আছে। সাদা চন্দনের আমি একটা হাইটও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সাদা চন্দনের হাইট, এই সাদা চন্দন, এবং এর থেকে ছোট হাইটেরও আছে। তো এখানে আরও আছে লাল চন্দনের হাইট, সাদা চন্দনের হাইট। তো এই যে সাদা চন্দন এবং লাল চন্দন, এবং লাল চন্দন এই যে হাইট, এই হাইটে পাবেন। তো আপনাদের যাদের লাল চন্দন অথবা সাদা চন্দন লাগবে, আপনারা যদি মনে করেন যে সেফটি জায়গা আছে, অবশ্যই অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। আর আমি এই সাদা চন্দন প্লাস লাল চন্দন তিনটে তিনটে ছটি চারার অর্ডার হয়েছে, সেই ছটি চারা আমি প্যাকিং করব এবং কিভাবে পাঠিয়ে দিচ্ছি সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরব। আর যারা ভিডিওটা প্রথম দেখছেন, আপনারা যদি ভালো লাগে লাল চন্দন অথবা সাদা চন্দন চাষ সম্বন্ধে বিস্তারিত জানার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকবেন। আর কারণ সাবস্ক্রাইব করলে যে কোনো তথ্যই আপনাদের সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো আমি প্যাকিংটা দেখাচ্ছি এবং যাদের প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন একদম সতেজ গাছ, পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে। আর যেহেতু এটা হোম ডিস্ট্রিক্টে ডেলিভারি হচ্ছে, তার জন্য পেপার দিয়ে এবং সেটা ব্যাগেই দেওয়া হচ্ছে, ছোট ব্যাগে, যেহেতু 6 পিস চারা যাচ্ছে। তো আমাদের কর্তব্য সুন্দরভাবে গুছিয়ে দেওয়া, যেন চারা ড্যামেজ না হয়, সেইভাবে আমরা পাঠাচ্ছি আপনাদের হাতে। আর দেখুন প্রতিটা গাছই হেলদি গাছ, যে গাছের যেটা প্রয়োজন আছে, যে গাছে হোস প্ল্যানের প্রয়োজন আছে সেই গাছে হোস প্ল্যান দেওয়া আছে, এবং যে গাছে হোস প্ল্যানের প্রয়োজন নেই সেই গাছে আমরা হোস প্ল্যান দিয়ে থাকি না। সাধারণত সাদা চন্দন গাছে হোস প্ল্যান দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো লাল চন্দন গাছে কিন্তু হোস প্ল্যানের প্রয়োজন হয় না। আর দেখুন ভেতরটা প্রতিটা গাছেই সুন্দরভাবে বসানো আছে, যেন গোড়ার মাটিগুলো না ভাঙে, ঠিক আছে। কার্টুন দেওয়া আছে, কার্টুন দিয়ে একদম সেফটিভাবে পাঠানো হচ্ছে আপনাদের হাতে। আপনারা যেন এক দুটো করে গাছ লাগিয়ে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন, তাই আমরা আশা রাখছি আপনাদের কাছে, আপনাদের আশা যেন পূর্ণ হয়। আর বিশেষ করে অনেকেই ভাবছেন যে সাদা চন্দন গাছ লাগানো যাবে কিংবা লাল চন্দন গাছ লাগানো যাবে কি না, সেই বিষয়ে কোনো আইনি জটিলতা আছে কি না, সেদিকে কোনো নিশ্চিত থাকেন, এরকম আইনি জটিলতা নেই। তো বন্ধুরা, আপনারা অনেকেই প্যাকেট দেখলেন পেপার জড়ানো প্রতিটা গাছে, তো আমি গাছগুলো দেখাচ্ছি। অনেকেই ভাবছেন যে পেপার জড়ানো হচ্ছে, গাছ তো দেখালো না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা চন্দনের গাছ, একটু ছোট ছোট পাতা এবং নিচে হোস্ট প্ল্যান্ট দেওয়া আছে, অর্থাৎ সাদা চন্দন একটু পরজীবী টাইপের, ঠিক আছে। এরা অন্য গাছ থেকে খাদ্য সংগ্রহ করে। তো আপনারা এই যে দেখছেন, এটা হচ্ছে আমার এখানে লাল বিষণ্ণকরণী লাগানো আছে। এর পরবর্তী আপনারা তুলসী গাছও দিতে পারেন, যে কোনো গাছই আপনারা হোস্ট প্ল্যান্ট হিসাবে দিতে পারেন। তবে দেখুন, একদম স্বচ্ছ সুস্থ গাছ, গাছের গোড়াগুলো বেশ মোটা আছে। হ্যাঁ, তো এখানে তিনটি তিনটে ছটি, অর্থাৎ ছটি গাছ এক জায়গায় পার্সেল যাচ্ছে। তো এটা হচ্ছে লাল চন্দনের গাছ, আপনারা দেখছেন পাতাগুলো গোল টাইপের, হ্যাঁ, একদম সতেজ গাছ। আর যেহেতু শীতের দিন চলে গেছে, এখন গরম আসছে, এই গরমের দিনে গাছপালার সম্পূর্ণ নতুন করে সাজবে, নতুন কুশি আসবে, নতুন পাতা আসবে, ব্রাঞ্চ আসবে, তো আপনারা নির্ভয়ে লাগাতে পারেন।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কিভাবে প্যাকেট হলো। এবার ফাইনালি আমার এখানে প্যাকেট কমপ্লিট, এবং প্যাকেট শেষে দেখুন কত সুন্দর একদম এখানে হালকা করে একটু চেপে বান দিব, দিয়ে এই ব্যাগে যেন ক্যারি করে নিয়ে যেতে পারে সহজেই। তার সঙ্গে একটা ব্যাগ আছে। এবার এখানে আছে লাল চন্দন এবং সাদা চন্দন, তিনটি তিনটি ছটি গাছ। এবং তার পেছনে আপনারা দেখছেন এই যে মোট 5 ফিট হাইটের গাছ আছে, লাল চন্দনের গাছ। আপনাদের যারা এই চ্যানেলটা দেখছেন, যদি এরকম গাছ পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যোগাযোগও করতে পারেন। আর বিশেষ করে যারা চন্দন এবং যারা গাছপ্রেমী, বিশেষ করে চন্দন চাষ করতে ইচ্ছুক, খুবই একটা প্রফিটেবল চাষ। সব থেকে মূল্যবান কাঠ থাকলে এক চন্দন কাঠই আছে, সেটা সাদা চন্দন হোক আর লাল চন্দনই হোক, ঠিক আছে। তো আপনারা যারা গাছগুলো লাগাবেন, এই গাছ লাগানোর কোনো বিধি নিষেধ নেই, আপনারা লাগাতে পারেন, কিন্তু সেটা যখন ম্যাচিউর হবে কাটার সময় পারমিশন করতে হয়, এটা হচ্ছে বড় প্রশ্ন। আর অনেকেই আপনারা চিন্তা করছেন যে এত মূল্যবান গাছ লাগাবো, লাগাতে দিবে, কাটতে দিবে। দেখুন, আমরা যদি বাড়ির যে কোনো ফসলই আমরা বাজারে নিয়ে বিক্রি করি না কেন, সেই মানে ফসলে আমাদের কিন্তু বাজারে একটা মাসুল দিতে হয়, ঠিক আছে, কর দিতে হয়। এটাতেও তেমনই, আপনারা যখন গাছ ম্যাচিউরড হবে, এটা যখন আপনারা বিক্রি করবেন অবশ্যই একটা সেটা মাসুল বা কর দিতে হয় বা পারমিশন অনুমোদন নিতে হয়, হ্যাঁ, নিকটবর্তী ফরেস্ট অফিস থেকে। তো আপনারা অনায়াসে লাগান। আর প্রতিবেদনটা দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্ত করছি। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ।